নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আজকে সকাল সকাল সুন্দর একটা ব্লগ শুরু করছি। সকাল থেকে আজকে একটু বেরোলাম, মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি, একটা খুব সুন্দর জায়গা দেখাবো, আমার সঙ্গে চলো দেখতে পাবে। আর এটা হলো সাগরদিঘির পাড়। আর এখন যাচ্ছি, একটু সকালে ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট সেরেই ওর বাবা ছুটির দিনে একটা জায়গায় আড্ডা মারে, সেই নাকি কি মাসির দোকান। তো বললো এসে প্রচুর গল্প শোনায়। তা আমি বলি একদিন তো নিয়ে যেতেই পারো। আজকে বললো চলো যাবে, তাহলে চলো ঘুরে আসি। আমি বললাম, চলো ঘুরে যা, ঘুরেই আসি। বেরিয়ে পড়লাম ওই জন্য।
সকালবেলা রান্না বান্না কাজকর্ম ফেলে রেখে বেরিয়ে পড়েছি আড্ডা মারতে। রান্না করিনি এখনো, ব্রেকফাস্ট সেরে বলে চলো একটু ঘুরে আসি। বললাম রান্না আছে, পূজা আছে, কত কিছু আছে, চলো একটু ঘুরে আসি।
ছেড়ে নদীর নদীর পাড়ে তো সকালবেলা লাগে।
এসে নদীর পাড়ে কি ভালো লাগে না? ওই পাশটা পুরোটা নদী, নদীর পাড়ে বসবাস মানুষদের। দেখো জনবসতি দেখেছো কত নদীর পাড়ে।
আরে মা, তোমার কথা বড় চকচক থেকেই তোমার প্যান্ট
এই নদীর পাড়টা আলাদা, এইটা আমরা যেটা দেখাই বিকেলবেলা যেটা যাই সেটা নয়, এটা আলাদা, এটা অন্যদিকে।
এটা আলাদা।
হ্যাঁ, আরে নদী তো একটাই, আমরা যাই ওই দিকটায়, অন্যদিকে যাই, এটা আরেক দিক।
ঘুরে ওই পাশ দিয়ে যায়।
হ্যাঁ, মানে এই নদীটাই ঘুরে ওদিক দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা ওই দিকটায় যাই, এই দিকটায় সন্ধ্যাবেলার দিকে বেশিরভাগ আসি। ওই যে রেস্টুরেন্টটা দেখাই না, এটা এই দিকটায়।
হ্যাঁ, চিনিটা কম দিও। হ্যাঁ, ওকে ওকে।
ওই যে নদী, হুম, ওখানটা দিয়ে যাওয়া যায় না।
কেন যাওয়া যাবে না?
যাবো, হ্যাঁ, চা খেয়ে নি, চা খেয়ে নদীর পাড়ে নিয়ে যাবো। আচ্ছা, কেক গুলো একটা দিও তো।
চ আস্তে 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 আদারে বাদারে দিয়ে আমরা নদীতে যাচ্ছি। নদীর পাড় আছে এখানে, নদী আছে। এই মাসির দোকানে চা খেতে এসেছিলাম, ওর বাবা বললো চলো নদীর পাড়ে, আরে ও মাসির দোকানে চলো আমি যাই, চলো যাবে? আর চলো যাই। এলাম।
গরম পড়েছে
হুম, গরম পড়েছে মানে রোদ না, ওই জন্য শীতকাল না, শীতকালের রোদ। ওইখানটা দিয়ে নামলাম, ওই যে রাস্তা আছে এখানটা দিয়ে নামলাম। চলো।
রাস্তা আছে, নদীর দিকেই নামলাম।
হুম, এখন নদীর পাড়ে জল নেই তো, জল শুকিয়ে যায় এই টাইমটা। এই যে কলা চাষ হয়েছে, কলা গাছ ভর্তি, কিন্তু প্রচন্ড রোদের তাপ আছে।
কলা হচ্ছে না কলা গাছ,
হ্যাঁ হবে, কেন হবে না, কি সুন্দর জায়গা।
একটু পরেই হবে। কিন্তু নদীগুলো শুকিয়ে গেছে, একটু মন খারাপ হয়ে।
ও মাঝি রে আপনা কিনারা, নদিয়া কি ধারা রে। অপূর্ব সুন্দর, কি দারুণ জায়গা। কোনা কাঞ্চিতে কত সুন্দর সুন্দর জায়গা থাকে। উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ এমনি সুন্দর, আর এইসব জায়গা যদি একটু খুঁজে বের করা যায় তাহলে তো অপূর্ব। আবার ঝাউ গাছ দেখ মা, ঝাউ গাছ আছে,
যাও যাও,
এটা হলো ঝাউ গাছ, অনেক ঝাউ গাছ আছে। কি সুন্দর না অন্তরা?
ধুলো ঢুকে যাচ্ছে আমার
ঢুকুক, কি হয়েছে, বালি এগুলো ধুলো না।
কানে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, কি সুন্দর। ওদিকে মনে হয় লোক, মানে লোকজন কেউ নেই, বাচ্চা বাচ্চা ছেলে দুটো স্নান করছে, নদীর জল বয়ে যাচ্ছে। না বেশিক্ষণ থাকবো না, ভীষণ রোদ লাগছে, চলে যাই। চলে যাবি তো?
হ্যাঁ,
চ, দে বোতল দে, তুই একটু যা।
হুম, এগুলো মাটি, সাদা মাটি, বালি মেশানো। অন্তরা, তোমাকে যদি এখানে সার্ভাইভ করার জন্য ছেড়ে দেই, সার্ভাইভ করার জন্য এখানে ছেড়ে দেই, পারবে? এই তো নদী আছে, নদীতে জল আছে, নদীতে মাছ ধরবে।
কিন্তু কিছু খাবার পাবো।
ও বাবা, ওই রকমই তো সার্ভাইভ করতে হবে। তোমাকে খুঁজে নিতে হবে কি কি খাবার তুমি জোগাড় করে থাকতে পারো।
আচ্ছা গুরু,
গরু আছে, গরুর তো আর দুধ দোয়াতে পারবে না, গরু তোমাকে লাথি মারবে।
হ্যাঁ
<laughs> তুমি নদীতে মাছ ধরতে পারো, ফিশিং করতে পারো, কলা গাছে কলা খুঁজে নিতে পারো। হুম, সবচেয়ে ভালো মাছ ধরে তোমাকে পুড়িয়ে প্রোটিনটা খেতে হবে।
কিন্তু
হ্যাঁ, কলা পাতা দিয়ে নিজের শেল্টার করে নিতে পারো, কলা পাতা দিয়ে শেল্টার তৈরি করে নিতে পারো।
একটু
নদীতে জল খেতে পারবে, নদীর জল পরিষ্কার। দুকুল ভেসেছে। আমরা ঘুরে ফিরে নদীর ধারে চা খেয়ে এখন বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে করবো রান্না, তারপরে করবো স্নান টান করে পুজো টুজো দেবো, খাওয়া দাওয়া। কি আছে আর ছুটির দিন। গানে গান শেখাচ্ছে আমাকে। প্রেমের যোগানে, আমি বলছি প্রেমের জোয়ারে, বলছি না প্রেমের যোগানে, প্রেমের যোগানে দুকুল এসেছে, ডুবেছে ডুবেছে তরি, কিশোরী কিশোরী তোকে না পাইনে জানি না কি কনি।
দিদি চলে এলাম।
সাগর দিঘি চলে এলাম। সাগর দিঘি। এখন মা পার্কে যেতে পারবো না, কেননা আমি ঘরে গিয়ে রান্না করবো।
না যাব
হ্যাঁ, এখন যাই না, আমরা বিকালে আসবোই।
বিকেলে বিকেলে
বিকালে বলছি এখন বুড়ি বুড়ি মেয়েগুলা সব বসে আছে, ওগুলা পুলিশ, ওগুলা কি বাচ্চারা একটা দেখেছিস? একটা বাচ্চাকেও দেখেছিস?
কম্বল কিনে কিনে আমার ঘরে সাতখানা কম্বল। কি বিক্রি করছে দাদা? কি কি খিচুড়ি?
খেয়ে ফেলো, ওটাও খাও।
ও দাদার কাছে খিচুড়িও পাওয়া যায়, খেয়ে নিলে হয় দুপুরে খিচুড়ি, আর রান্না করতে হবে না।
এটা রাখো।
বলে দিয়েছো?
হ্যাঁ,
ও বুসকান্দা ঘুগনি। ঘুগনি।
আমি খুলেছি, আমি খুলেছি, আমি খুলেছি।
হ্যাঁ তুমি খিচুড়ি খেয়ে নিলে, আমাদের তো করতেই হবে।
কোথায় আটকে গেল?
এই যে এটা খুলতে হবে। খিচুড়ি দুপুরে খেয়ে নিচ্ছ, ব্যাস আমাকে আর রান্না করতে হবে না। রান্না তো করবোই।
তাহলে এখানকার মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে কালকে সুন্দর একটা ব্লগের সাথে।